আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শক, আজকে কিন্তু একটা ব্যতিক্রম খেলা, সেটা হচ্ছে হাসায়া হারাইতে হবে। যে দল বেশি হাসবে সে দল কিন্তু আজকে হেরে যাবে। চুপচাপ এমন কথা বলতে হবে যেন অন্য দল হাসে। হ্যাঁ, আপনারা বলবেন এমন কথা যেন ওরা হাসে, বা আপনারা এমন কথা বলবেন যাতে ওরা হাসে। আজকে কিন্তু হাসলেই কিন্তু মানে বাতিল হবে এবং না হাসলে কিন্তু বিজয় হবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন কোন দল আগে কথা বলবে? কোন দল? এ দল। আপনাদের দলের নাম কি? তাহলে এরা হলো কি গ্রুপ? নাম বলেন। কলা গ্রুপ। হ্যাঁ হ্যাঁ, এই গ্রুপ দুটোর নাম শুনি। আপনার কি গ্রুপ? আপেল গ্রুপ। ঠিক আছে, কলা গ্রুপ আর আপেল গ্রুপ। এখন কথা বলবে হচ্ছে কলা গ্রুপ থেকে। হ্যাঁ, আপনার এমন একজন কথা বলবেন যাতে ওরা হাসে। হ্যাঁ বলেন দেখি। হ্যাঁ, একজন বাতিল, তানভীর কিন্তু বাতিল, শেষ হয়েছে। এখন কথা হলো আপেল গ্রুপ থেকে। হ্যাঁ বলেন। কে হাসছে? কে হাসছে? দাঁত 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 বাড়ছে কার? না, যার দাঁত বাড়বে সে বাতিল। রমজান বাতিল, জান রমজান বাতিল, এই যে রমজান কিন্তু বাতিল। হ্যাঁ, এখন এখন কলা গ্রুপ, আপনারা হাসান। হ্যাঁ, কলা গ্রুপ বলেন, কথা বলেন। কে? আচ্ছা, তাহলে এখন এই গ্রুপ বলেন, আপনার গ্রুপ নাম জানেন কি? আপেল গ্রুপ বলেন। কার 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 দাঁত কার দাঁত বাড়েছে? মাহিমের। আচ্ছা ঠিক আছে, এখন কথা বলে কলা গ্রুপ। কলা গ্রুপ আপনার কথা বলেন, একজন কথা বলেন, সমান কথা বলেন। এখন প্রশ্ন করে কলা গ্রুপ। হ্যাঁ, কলা গ্রুপ কথা কান। তানবীর, হ্যাঁ তানবীর হাসান বলেন দেখি। এই মুখতে হাত হাত ছড়ান, মুখতে হাত ছড়ান। হয়েছে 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 হয়েছে। এখন কথা বলবে হচ্ছে কি গ্রুপ? আপনার নাম কি? আপেল গ্রুপ। হ্যাঁ বলেন দেখি, কথা বলেন।
ওরে বুড়া মানুষ হয়ে দেখি ওরে।
দেখি কেউ কি হাসছে? আরে সিয়াম তো এই সিয়াম না, সিয়াম তো এই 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 দলেরই। এখন আবারও সেই কলা গ্রুপ কথা বলবে, বলেন কলা গ্রুপ কথা বলেন।
তাকাস না।
হাসেন হাসেন।
ডাকিস না।
তোমরা আমার জায়গা নাই।
বলেন, বলেন। না, এই দলে সবাই হাসতে পারবে, সমস্যা নাই। যখন এই দলে একজন প্রশ্ন কথা বলবে, এই দল হাসতে পারবে, কোনো সময় ঝামেলা হবে না। আপনি যখন বলেন তখন আপনি সবাই হাসতে পারবেন। হ্যাঁ, আপনারা আসেন, একজন আসেন।
হুজুর একটা দেরি করে একটা ফালতুর মামলা। আল্লাহ নবী না একটা গুলি কইরা দি।
আচ্ছা, না, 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 আসেন।
আমি বুড়া মানুষ না দি কইলা না বাইরা।
এটা কিছু কন দেখি। হ্যাঁ, কন। আমার এখন কন দেখি। দে, ভিক্ষা দেয়া তার। আচ্ছা, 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 থাক, থাক, থাক। আসেন, হ্যাঁ, আসেন, যান, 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 যান। যান।
আমাকে ধরে
এই।
ওরে আল্লাহ রে, আল্লাহ রে, বুড়া মানুষ।